মানুষ বুঝলে খোদা মিলে, মানুষ বুঝলে খোদা মিলে, মানুষ বিনে খোদা নাই রে, মানুষ বিনে খোদা নাই। মানুষ খোদার দলিল সত্য, তাতে কোনো সন্দেহ নাই। মানুষ খোদার দলিল সত্য। মানুষ বুঝলে খোদা মিলে, মানুষ বুঝলে খোদা মিলে, মানুষ বিনে খোদা নাই রে, মানুষ বিনে খোদা নাই। মানুষ খোদার দলিল সত্য, তাতে কোনো সন্দেহ নাই। মানুষ খোদার দলিল সত্য। মানুষ হয় মানুষের কাবা, ভিন্ন স্থানে ভিন্ন পাবা। মানুষ হয় মানুষের কাবা, ভিন্ন স্থানে ভিন্ন পাবা। এই মানুষ হয় মদিনা, এই মানুষ হয় মদিনা, জ্ঞান নয়নে পাওয়া যায় রে, জ্ঞান নয়নে পাওয়া যায়। মানুষ খোদার দলিল সত্য, তাতে কোনো সন্দেহ নাই। মানুষ খোদার দলিল সত্য। সামনে তোর কাবা মদিনা, আগে কর তার বজনা। সামনে তোর কাবা মদিনা, আগে কর তার বজনা। গেলে তোর বিফল যাবে না, গেলে তোর বিফল যাবে না। ওই যে মক্কা মদিনায় রে, ওই যে মক্কা মদিনায়। মানুষ খোদার দলিল সত্য, তাতে কোনো সন্দেহ নাই। মানুষ খোদার দলিল সত্য। মানুষ বুঝলে খোদা মিলে, মানুষ বুঝলে খোদা মিলে, মানুষ বিনে খোদা নাই রে, মানুষ বিনে খোদা নাই। মানুষ খোদার দলিল সত্য, তাতে কোনো সন্দেহ নাই। মানুষ খোদার দলিল সত্য। খোদা দেখার ইচ্ছে থাকলে খোঁজো তার মানুষ কুলে, খোদা দেখার ইচ্ছে থাকলে খোঁজো তার মানুষ কুলে। তৈয়ব চিশতিকে না দেখিলে, তৈয়ব চিশতিকে না দেখিলে, খোদা দেখার রাস্তা নাই রে, খোদা দেখার রাস্তা নাই। মানুষ খোদার দলিল সত্য, তাতে কোনো সন্দেহ নাই। মানুষ খোদার দলিল সত্য।
মানুষ বুঝলে খোদা মিলে, মানুষ বুঝলে খোদা মিলে, মানুষ বিনে খোদা নাই রে, মানুষ বিনে খোদা নাই। মানুষ খোদার দলিল সত্য, তাতে কোনো সন্দেহ নাই। মানুষ খোদার দলিল সত্য, মানুষ খোদার দলিল সত্য, তাতে কোনো সন্দেহ নাই। মানুষ খোদার দলিল সত্য।